বিসমিল্লাহির রহমানির রহিম। সচরাচর গ্রাহকেরা অথবা আমার ইউটিউব চ্যানেল দেখে অনেকে প্রশ্ন করছে যে আমি পূর্বে অনেক বছর আগে একটা ব্যাংক থেকে ঋণ নিয়েছিলাম, কিন্তু বর্তমানে আমি যখন কোনো ব্যাংকে ঋণ নিতে গিয়েছি তখন তারা বলছে যে আপনার অন্য কোনো একটা ব্যাংকে ঋণ বিদ্যমান আছে। এক্ষেত্রে আপনার করণীয় কি, এই ভিডিওটির মাধ্যমে আপনি বিস্তারিত জানতে পারবেন।
Banker Rayhan, source of banking knowledge.
এখন আসা যাক, প্রত্যেকটা লোনই সিআইবিতে রিপোর্ট করতে হয়, কিন্তু যখন আপনি সেই লোনটি পরিশোধ করে দেন তখন ব্যাংকারদের নৈতিক দায়িত্ব হলো যে সিআইবি যে সফটওয়্যার আছে সেখান থেকে সেটাকে টার্মিনেট করা। কিন্তু ভুলবশত বা সফটওয়্যারের জটিলতার কারণে অনেক ব্যাংক এই কাজটি করতে ব্যর্থ হয়েছে। ফলে কি হয়, আপনি যখন অন্য কোনো ব্যাংকে ঋণ নিতে যান তখন আপনার পূর্বের তথ্যটি বর্তমান সিআইবিতে শো করে যে আপনার একটা বিদ্যমান ঋণ আছে, কিন্তু বাস্তবিক পক্ষে আপনি ঋণটি অনেক আগে পরিশোধ করে দিয়েছেন। এক্ষেত্রে যদি ব্যাংক আপনাকে ঋণ দিতে অস্বীকার করে, ব্যাংক যদি আপনাকে ঋণ দিতে না চায়, তখন আপনাকে কি করতে হবে? আপনাকে পূর্বের যে ব্যাংক থেকে ঋণ নিয়েছিলেন সে ব্যাংকে যদি আপনি গিয়ে একটা মৌখিক অথবা লিখিত একটা কমপ্লেন দেন যে আমার ঋণটা আমি পরিশোধ করে দিয়েছি, কিন্তু এখনও সিআইবি থেকে আপনারা টার্মিনেট করেন নাই, তখন ব্যাংক ম্যানেজার অথবা সিআইবি রিলেটেড যে কর্মকর্তা আছে সাথে সাথে সেটাকে টার্মিনেট করে দিবে। তারপর যদি কোনো নতুন ব্যাংকে ইনকোয়ারি করে তাহলে আপনার সেই ঋণটি টার্মিনেট দেখাবে। আরেকটা বিষয় যে আরেকটা প্রশ্ন করছে যে আমি অন্য একটা ব্যাংকে ঋণ নিয়েছিলাম, সেটা খেলাপি ছিল, কিন্তু আমি পরিশোধ করে দিয়েছি, এখন বর্তমান যে সিআইবি নিয়ে আসছি সেখানে সেই স্ট্যাটাসটি দেখাচ্ছে, এক্ষেত্রে কি আমি সেই স্ট্যাটাসটি অমিট করতে পারবো কিনা? না, আপনি পারবেন না। আপনার ঋণের যে পূর্বের ইতিহাস সেটা সিআইবি থেকে অমিট করা যায় না, সেটা আপনার থাকবে। তখন বর্তমান ব্যাংক ঋণ দেওয়ার সময় আপনার সেই ইতিহাস পর্যালোচনা করে যদি মনে করে যে না, আপনি সেই ঋণটি পরিশোধ করে দিয়েছেন, অথবা আপনাকে যদি আপনার স্যালারি, আপনার ব্যবসায়িক দক্ষতা সবকিছু বিবেচনা করে যদি আপনাকে ঋণ দেওয়ার মতো মনে করে, তাহলে আপনাকে সেরকম ক্লাসিফাইড স্ট্যাটাস থাকা সাপেক্ষেও যদি ঋণটি ক্লোজ হয়, যদি বিদ্যমান না থাকে, তাহলে ব্যাংক ঋণ দিতে অস্বীকার করবে না। আর হ্যাঁ, সিআইবি রিলেটেড এরকম অথবা ব্যাংকিং বিষয়ে যদি কোনো প্রশ্ন জিজ্ঞাসা জানার প্রয়োজন হয় আমার এই চ্যানেলের সাথে থাকুন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।